হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে সিন্ধুতীরে কবিতার সারাংশ, নামকরণ এবং প্রতিটি লাইন বাই লাইন মানে বুঝিয়ে দেওয়া হয়েছিল। আজকে তোমাদের ছোট ছোট কিছু প্রশ্নের উত্তর করিয়ে দেওয়া হলো। আশা করি তোমাদের উপকারে লাগবে। ১ নম্বর, সিন্ধুতীরে কাব্যাংশটি কার রচনা বা অনুবাদ? উত্তরে লিখবে সৈয়দ আলাওল। ২ নম্বর, সমুদ্র মাঝারে যে দিব্যপুরীর উল্লেখ আছে তার অধিপতিকে? উত্তরে হবে সমুদ্র নৃপতি। ৩, সমুদ্র নৃপতির নাম কি ছিল? উত্তরে লিখবে পদ্মা। পদ্মাকে কোন গুণে গুণান্বিতা বলা হয়েছে? উত্তর গুণযুতা। ৫, পদ্মাকে কোথায় থাকতে দেখতে পাওয়া যায়? উত্তর হলো উদ্যানের মধ্যে। ৬, পদ্মার উদ্যান কোথায় অবস্থিত? উত্তর সমুদ্র তীরে। ৭, উদ্যানে কোন জিনিসটি ছিল বিচিত্রভাবে সাজানো? উত্তর হবে টঙ্গী। ৮, কে প্রথমে অচৈতন্য অবস্থায় কন্যাকে দেখেছিলেন? উত্তর হবে পদ্মা। ৯, কন্যার রূপের সঙ্গে কার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে রম্ভা। ১০, অচৈতন্য কন্যার চারদিকে কে ছিল? উত্তর হবে চার সখী। ১১, কন্যাকে দেখে পদ্মার মনে হয়েছিল তিনি স্বর্গভ্রষ্টা। উত্তরে লিখবে। ১২, পদ্মাবতীর অচৈতন্য হওয়ার কারণ পদ্মা কি অনুমান করেছিলেন? উত্তর হবে সমুদ্রে নৌকো ভাঙা। ১৩, চিকিৎসার জন্য প্রথমে কি করা হয়? উত্তর হবে বসনে ঢেকে উদ্যানেতে নেওয়া হয়। ১৪, কয়জন কন্যার চিকিৎসা হয়েছিল? উত্তর পদ্মাবতী ও চার সখীর। ১৫, তাদের শরীরে সেক দেওয়া হয়েছিল কি দিয়ে? উত্তর হবে অগ্নি। ১৬, কবি সৈয়দ আলাওলের প্রথম রচনা কি? উত্তর হবে পদ্মাবতী। ১৭, পদ্মা কার প্রতি প্রার্থনা করেছিলেন? উত্তর হবে নিরঞ্জন। ১৮, পদ্মাবতী কাব্যের মূল গ্রন্থটির রচয়িতাকে? উত্তরে লিখবে মালিক মোহাম্মদ জায়সী। ১৯, কবি সৈয়দ আলাওলের প্রথম রচনা কি? উত্তরে লিখবে পদ্মাবতী। ২০, এই কাব্যাংশ কোন কাব্যের অংশ? উত্তর হবে পদ্মাবতী। ২১, জলের মাঝারে তথা জলের মধ্যে রয়েছে কি? উত্তরে লিখবে নগরী। চিকিৎসা কত দণ্ড ধরে চলেছিল? উত্তর হবে ৪ দণ্ড।
23, কন্যারে ফেলিল যথা, এই কন্যাকে? রত্নসেনের স্ত্রী পদ্মাবতী। 24, সিন্ধুতীরের শীর্ষক কাব্যাংশটি পদ্মাবতী কাব্যের যে খণ্ড থেকে নেওয়া হয়েছে সেটি কি? পদ্মা সমুদ্র খণ্ড। 25, সমুদ্র নৃপতি সুতাকে? উত্তর হবে পদ্মা। 26, সিন্ধুতীরে দেখি দিব্যস্থান, সিন্ধুতীরে দিব্যস্থান দেখেছেন কে? উত্তরে লিখবে পদ্মা। 27, মনোহর দেশ বলতে বোঝানো হয়েছে সমুদ্রের পাশে পার্বত্য অঞ্চলকে। 28, তাহাতে বিচিত্র টঙ্গি, টঙ্গি শব্দের অর্থ কি? উত্তরে লিখবে প্রাসাদ। 29, হেম রঙে নানা রঙি, হেম শব্দের অর্থ কি? উত্তর হবে সোনা। 30, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কি? উত্তর হবে ভেলা। 31, সিন্ধু তীরের ওপরের পর্বত ছিল, উত্তরে কি লিখবে? ফল ফুলে সজ্জিত। 32, আরাকান রাজ্যটি কোথায় অবস্থিত? উত্তর হবে আরাকান রাজ্যটি বর্তমান মিয়ানমার বা বর্মাদেশে অবস্থিত। 33, আরাকান রাজ্যের প্রাচীন নাম কি? উত্তরে লিখবে আরাকান রাজ্যের প্রাচীন নাম ছিল রাখাইন। 34, কন্যারে ফেলিল যথা, কন্যাকে কোথায় ফেলা হলো? কন্যা পদ্মাবতীকে সমুদ্র তটে ভেলায় ফেলে রেখে গেছে ঢেউ, অর্থাৎ তিনি সমুদ্র তীরে বালুচরে ভেসে এসেছেন। 35, সমুদ্র নৃপতি সুতাকে, সমুদ্র নৃপতি সুতা হলেন সমুদ্র রাজের কন্যা পদ্মা। 36, যদি হইল সময় প্রত্যুষ, সকাল হতে পদ্মা কি দেখলেন? সকালে পদ্মা দেখলেন সমুদ্র তটে একটি ভেলার ওপর পাঁচজন অজ্ঞান কন্যা পদ্মাবতী ও তার সখীরা পড়ে আছে। 37, দিব্যপুরী সমুদ্র মাঝার, দিব্যপুরীর অর্থ কি? দিব্যপুরীর অর্থ হল সমুদ্রের মধ্যে অবস্থিত অলৌকিক সুন্দর রত্নখচিত প্রাসাদ। 37, জায়সীর কাব্যে সমুদ্রকন্যার নাম কি ছিল? উত্তর হবে মালিক মোহাম্মদ জায়সীর কাব্যে সমুদ্রকন্যার নাম ছিল লক্ষ্মী। 38, পদ্মা সমুদ্র খণ্ডের অন্তর্গত সিন্ধুতীরে কাব্যাংশটি কোন ছন্দে রচিত? উত্তর হবে সিন্ধুতীরে অংশটি পয়ার ছন্দে রচিত। 39, কবি সৈয়দ আলাওল কোন রাজসভার পৃষ্ঠপোষকতা লাভ করেন? উত্তর হবে তিনি আরাকান রাজসভার, বিশেষত প্রধানমন্ত্রী মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতা লাভ করেন। 40, জায়সীর পদুমাবত কাব্য রচনাকালে দিল্লির সুলতান কে ছিলেন? উত্তর হবে তখন দিল্লির সুলতান ছিলেন শেরশাহ সুরি। কিছু মতে ইব্রাহিম লোদিও উল্লেখ করা হয়, তবে সাধারণভাবে শেরশাহ সুরির সময় ধরা হয়।
41, রাজা রত্নসেন কার মুখে পদ্মাবতীর রূপের কথা শুনেছিলেন? উত্তর হবে তিনি সুখ পাখি হীরামণির মুখে পদ্মাবতীর রূপের কথা শুনেছিলেন। 42, সিংহলে যাত্রাকালে কে রত্নসেনকে সাহায্য করেছিলেন? উত্তর হবে রত্নসেনকে সাহায্য করেছিলেন ব্যবসায়ী সঙ্গীরা এবং হীরামণি পাখি পথ দেখায়। 43, সিন্ধু তীরে রহিচের মাঞ্জস, কে এই মাঞ্জস দেখেছিলেন? উত্তরে হবে সমুদ্র কন্যা পদ্মা মাঞ্জসটিকে দেখেছিলেন। 44, অনুমান করে নিজ চিতে, পদ্মা কি অনুমান করলেন? পদ্মা অনুমান করেছিলেন যে অচেতন কন্যাটি হয়তো ইন্দ্র সাপে স্বর্গভ্রষ্ট বিদ্যাধরী অথবা সমুদ্র ঝড়ে নৌকাডুবির কারণে এখানে ভেসে এসেছে। 45, ভাঙিল প্রবল বাও, প্রবল বাতাস কি ভেঙে দিয়েছে? প্রবল বাতাস পদ্মাবতীদের নৌকা ভেঙে দিয়েছে। 46, ব্যথানিত হইছে কেশবেশ, ব্যথানিত শব্দের অর্থ কি? ব্যথানিত শব্দের অর্থ অগোছালো বা বিশৃঙ্খল অবস্থায় থাকা। 37, কিঞ্চিত আছয় মাত্র শ্বাস, কার কথা বলা হয়েছে? এখানে অচেতন অবস্থায় থাকা পদ্মাবতীর কথাই বলা হয়েছে। 48, বিধি মোরে না করো নৈরাশ, পদ্মা কোন বিষয়ে নিরাশ হতে চান না? বক্তা পদ্মা চান না যে অচেতন কন্যার জীবন রক্ষায় বিধাতা তাকে নিরাশ করুন। 50, বাহুরূপ কন্যার জীবন, বক্তা কিভাবে কন্যার প্রাণ রক্ষার চেষ্টা করেছেন? পদ্মা সখীদের দিয়ে কন্যাকে বসনে ঢেকে অগ্নিসেক দিয়ে মন্ত্র তন্ত্র ও মহৌষধ প্রয়োগ করে প্রাণ রক্ষায় চেষ্টা করেছিলেন। কৃপা করো, পদ্মাবতী প্রাণ রক্ষায় পদ্মা কার কৃপা প্রার্থনা করেছেন? পদ্মা নিরঞ্জন বা বিধাতার কৃপা প্রার্থনা করেছেন। 52, সখী সবে আজ্ঞা দিল, বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিল? পদ্মা সখীদের আজ্ঞা দিয়েছিলেন অচেতন পাঁচ কন্যাকে উদ্যানে নিয়ে যেতে, বসনে ঢাকতে, আগুন জেলে সেক দিতে এবং মহৌষধ প্রয়োগ করতে। 53, শ্রীযুত মাগনগুনি, মাগনগুনির পরিচয় দাও। মাগনগুনি ছিলেন আরাকান রাজ থদমিন্তারের অমাত্য প্রধান। 54, ভাঙিল প্রবল বাও, বাও শব্দের অর্থ কি? বায়ু। 55, বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ কি? বালা শব্দের অর্থ হল কন্যা। আজ তবে এইটুকুই। পরের ভিডিওতে সিন্ধুতীরে কবিতার 2 নম্বরে এবং 5 নম্বরের প্রশ্নের উত্তর করিয়ে দেওয়া হবে। এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি অন রাখো, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আজ তাহলে চলি, টাটা।